সুইয়ের ছিদ্র দিয়া উঠ ঢোকা সম্ভব, যদি কখনো হয় হইতেও পারে। পাহাড় এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যেতে পারে। আমি গুনবী বলে গেলাম, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হতে পারে না। পৃথিবীর ইতিহাসে হয় নাই, ভবিষ্যতেও হবে না। গণতন্ত্রের ইতিহাস পড়েন। পাঠ করেছি। রব্বুল আলামিন এর রহমত শামিলে হাল হইলে আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ এ আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওলামা পরিষদ রায়পুরা উপজেলার উদ্যোগে সিরাতুন নবীর আয়োজন করা হয়েছে। সিরাতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা, বিশেষ করে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন থেকে ওহী নাজিল হওয়া শুরু হয়েছে সেই সময় থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তেইশ বছরের জিন্দেগিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেইশ বছরের আমলকে সিরাতুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা বলা হয়। আরেকটা রসুলের জীবনেতে আরেকটা শব্দ ব্যবহার করা হয় রসুলের জন্য, সেটাকে বলা হয় মিলাদুন নবী, অর্থাৎ রসুলের জন্ম বৃত্তান্ত, রসুলের জন্ম নিয়ে। তো রসুলের জন্ম এটা নিঃসন্দেহে আমাদের জন্য, পুরা উম্মার জন্য, পুরা জাতির জন্য, পুরা সৃষ্টির জন্য এটা রহমত, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু রসুলের মিলাদের মধ্যে, জন্মের মধ্যে আমাদের জন্য আলাদা কোনো বিশেষ আমল নেই। করণীয় বর্জনীয় রসুলের মিলাদের মধ্যে, জন্ম তারিখে, জন্মের মধ্যে আমাদের আলাদা কোনো আমল রাখা হয় নাই। কিন্তু সিরাতের মধ্যে আমাদের রসুলের পুরা জিন্দিগি আমাদের অনুসরণীয় এবং অনুকরণীয় করা হয়েছে আমাদের জন্য। রসুলের সিরার মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় কাজ যেটা রসুল আরবি পালন করেছেন, সেই কাজটা ছিল আদ-দাওয়াতু ইলাল্লাহ, পুরা জাতিকে, সমস্ত মানুষকে একত্ববাদের দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। এ আমার হাবিব, আপনি বলেন এটাই আমার রাস্তা, আমি মানুষকে একত্ববাদের দাওয়াত দিই, এক আল্লাহর দিকে আহ্বান করি। আলা বাসীরাতিন, জেনে বুঝে, আমি বুঝি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, আমি জানি মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।
কি বলেন? এই বিশ্বাস আমাদের আছে তো? ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে? এখন অনেকে বলবে হুজুর এই কথা বললে তো এটা সাম্প্রদায়িক ওয়াজ হয়ে যায়, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না এ কথা বললে এটা কি হয়? সাম্প্রদায়িক ওয়াজ হয়। এটা সাম্প্রদায়িক ওয়াজ হলেও এটাই বলতে হবে, কারণ এটাই আমাদের ইমান। নাকি কেউ বলবেন যে সকল ধর্ম সঠিক? হ্যাঁ, হিন্দুরা শহীদ হবে, খ্রিস্টানরা শহীদ হবে, নাস্তিকরা শহীদ হবে, সাতেমুর রসুলুল্লাহ শহীদ হবে, ট্রান্সজেন্ডারেরা শহীদ হবে? অসম্ভব, তো ইমানই নাই। শহীদ হতে হলে আগে কি হইতে হবে? ইমানদার হতে হবে, মুসলমান হইতে হবে, তাওহীদবাদী হইতে হবে, শাহাদাতাইনের সাক্ষীদাতা হতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে এটার উপরে মৃত্যুবরণ করতে হবে। যাররা পরিমাণ ঈমান হলেও, ঈমান নিয়ে হলেও মৃত্যুবরণ করতে হবে। যাররা পরিমাণ ঈমান যদি না থাকে, সে আর কশিন কালেও ঈমান মোমেন থাকবে, ইমানদার থাকবে? তাহলে যে রসুলের গালি দেয় তার কি ঈমান আছে? আছে? সে তো সাথে সাথে বেঈমান, সে আবার শহীদ হয় কিভাবে? তাকে আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ ঘোষণা দেয়। যেই ব্যক্তি তাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ ঘোষণা দিয়েছে সে হলো আবু লাহাবের স্ত্রী। এই কাজ করছে কি করে নাই এদেশে? কেন করছে? এ আমাদের মধ্যে এই মাসালাটা স্পষ্ট না থাকার কারণে, এই মাসালাটার আলোচনা না হওয়ার কারণে যে মুসলমান ছাড়া, মোমেন ছাড়া, ইমানদার ছাড়া, তাওহীদবাদী ছাড়া, শাহাদাতাইনের সাক্ষীদাতা ছাড়া আর কেউ জান্নাতে যেতে পারবে? এটাই আল্লাহর হুকুম, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। আপনারা তো মনে করতেছেন এটা এত বড় কিছু হলো কেন? আমাকে গুম করে দশ দিন রাখা হয়েছে। এই দশ দিনের মধ্যে একদিন লটকিয়ে কারেন্টের শর্ট দিয়ে পিটানো হয়েছে। আর পিটানো শুরু করছে, বলতেছে তুমি একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এই কথা কেন বললাম? তাই বললাম এটা তো আমার কথা, এটা তো আল্লাহর কথা। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহি আল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো।
সে বলতেছে না, ওই বাহিনী আমাকে বলতেছে এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, তাহলে তোমাকে বিশ্বাস করতে হবে সকল ধর্ম সমান। আমি বলছি তাহলে করস পায়ার দিয়ে দেন। এ কথা বলা যাবে না, এ কথা বলা সম্ভব না। এখান থেকে ছেড়ে দিবেন, আবার গিয়ে জাতিকে, উম্মাকে, দেশবাসীকে ওই একই ওয়াজ করব, ইসলাম এই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এবার বুঝেননি ইসলামী গণতন্ত্র? আপনাদেরকে আর আমাদেরকে যে ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে, আমরা যে গিলে ফেলছি, তারা যা দিছে তা। ইসলামী গণতন্ত্র, আপনি কি গণতন্ত্র বানাইছেননি? গণতন্ত্রের জন্মদাতা কেডা? Abraham Lincoln. গণতন্ত্র নামক এই প্রোডাক্টের ফ্যাক্টরির মালিক কে? Abraham Lincoln. তো আব্রাহাম লিঙ্কন এটার যে ব্যাখ্যা দিবে সেটা গ্রহণযোগ্য হবে না তুমি আর আমি যেটা দিব সেটা হবে? কথা বোঝেন না মনে হয়? এই মোবাইল যে বানাইছে তার ক্যাটালগ চলবে না আমি গুণবীর ক্যাটালগ চলবে? কথা কন না। বলে আপনি গুণবী সেলিব্রিটি, আপনার ক্যাটালগ চলক না। উহু, সেলিব্রিটি মেলিব্রিটি দিয়ে লাভ নাই, পীর আর শাইখুল হাদিস দিয়ে লাভ নাই, ইমাম আর খতিব হয়ে লাভ নাই। গণতন্ত্রের জন্মদাতা গণতন্ত্রের যে ব্যাখ্যা দিছে সেটাই সঠিক ব্যাখ্যা। তুমি তো বুঝতেছো না, তুমি মনে করতেছো না গণতন্ত্রের জন্মদাতা বলছে of the people, for the people, by the people, জনগণের জন্য, জনগণের কল্যাণে, জনগণের আইন, সার্বভৌমত্বের মালিক জনগণ। নাউজুবিল্লাহ বলে। এটা হলো যে জন্মদাতা সে বলতেছে। আর তুমি কোথাকার কে, আমি কোথাকার কে? আমরা বসে বসে বলতেছি না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র না হারাম। আমরা তো করতেছি আব্রাহাম লিঙ্কন, আমরা আল্লাহর গণতন্ত্র করতেছি। আল্লাহ গণতন্ত্র করতে বলছেন, ওই হ্যাঁ, আল্লাহ বলছে ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। এ আমার হাবিব, আপনি যদি জমিনের অধিকাংশের অনুসরণ করতেন তাহলে এই অধিকাংশরা আপনাকে বিভ্রান্ত করে ফেলত, সঠিক পথ থেকে দূরে সরিয়ে দিত, রব্বুল আলামিনের ইবাদত থেকে মাখলুকের পূজারি বানিয়ে দিত। দেখেন না, গণতন্ত্র করতে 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 এখন ওয়াজ হয় যে আরো বেশি আপনারা মূর্তি বানান, আরো বেশি উৎসাহের সাথে আপনারা পূজা করেন, আপনাদের মূর্তি পাহারা দিব আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে দিয়া। কেন মাদ্রাসার ছাত্রকে আর কোনো কাজ নাই?
আমরা মুমিন মুসলমান কালিম শাহাদাতাইনের সাক্ষী দিছি কেন? মূর্তি পাহারা দেওয়ার জন্য? খবরদার, জাতিকে বিভ্রান্ত করা যাবে না। এটা গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্র করতে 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 আমি মোল্লাও যে কখন সেকুলার হয়ে গেছি এটা আমার খবর নাই। গণতন্ত্রের বিস্ফল এটাই, পরিণতি এটাই হবে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, প্রিয় উম্মাহ, গণতন্ত্র দিয়ে কশিন কালেও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়া উট ঢোকা সম্ভব, যদি কখনো হয় হইতেও পারে। পাহাড় এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যেতে পারে। আমি গুনবী বলে গেলাম, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হতে পারে না। পৃথিবীর ইতিহাসে হয় নাই, ভবিষ্যতেও হবে না। গণতন্ত্রের ইতিহাস পড়েন, গণতন্ত্র সৃষ্টি করা হয়েছে মুসলিম উম্মার ঐক্য ধ্বংস করে দিয়ে, মুসলমানদেরকে বাইয়ে বাইয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে মুসলমানদের দুশ্মনেরা দুই ভাইকে শাসন করবে। ডিভাইড অ্যান্ড রুল, এটা সবচেয়ে বেশি বাস্তবায়িত হয়েছে গণতন্ত্র দিয়ে। আওয়ামী লীগ বিএনপিকে মারে, বিএনপি আওয়ামী লীগকে মারে, এই দল ওই দলকে মারে, এই দল ওই দলকে মারে, দিন শেষে কারাই দেশে মুসলমান। না আওয়ামী লীগেরা সব কাফের বলবেন? ব্যক্তি পর্যায়ে সব কাফের, বিএনপিরা ব্যক্তি পর্যায়ে সব কাফের। জামা